হরে কৃষ্ণ। কৃষ্ণনগর ঘূর্ণি গাঙ্গুলিপাড়ায় অবস্থিত শ্রীগোপাল মন্দিরে আজ আমরা শ্রীমদ্ ভাগবত গীতা গ্রন্থ আস্বাদন করছি। আমরা আস্বাদন করছি শ্রীমদ্ ভাগবত গীতার অধ্যায় ছয়, অভ্যাস যোগ, শ্লোক সংখ্যা দুই। শ্রী গুরুদেবকে নমস্কার, ভগবান শ্রীকৃষ্ণকে নমস্কার, ভগবান শ্রী নারায়ণকে নমস্কার, ভগবতী দুর্গা দেবীকে নমস্কার। মূকং করতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিম যৎকৃপা তমহং বন্দে পরমানন্দ মাধবম। এখন আমরা আস্বাদন করছি অধ্যায় ছয় শ্লোক সংখ্যা দুই। যম সন্ন্যাসম ইতি প্রাহুর্যোগম তং বিদ্ধি পাণ্ডব ন হি সংন্যস্ত সংকল্প যোগী ভবতি কশ্চন। এখন আমরা এই শ্লোকটির অন্তর্গত শব্দগুলির অর্থ জেনে নিচ্ছি। পাণ্ডব, হে পাণ্ডব, যম যাকে, সন্ন্যাসম সন্ন্যাস, প্রাহু বলা হয়, তম তাকেই, যোগম যোগ, বিদ্ধি জানবে, হি যেহেতু, অসংন্যস্ত পরিত্যাগ না করে, সংকল্প সংকল্প, কশ্চন কেউই, যোগী যোগী, ন না ভবতি। হে পাণ্ডব, যাকে সন্ন্যাস বলা হয় তাকেই যোগ বলে জানবে, যেহেতু সংকল্প পরিত্যাগ না করে কেউই যোগী হয় না। এখন আমরা এই শ্লোকটির অন্তর্নিহিত ভাব আস্বাদন করছি। ভগবান এই শ্লোকে বললেন যে যাকে সন্ন্যাস বলা হয় তাকেই যোগ বলে জানবে। এই সন্ন্যাস অর্থে সাংখ্য যোগ অনুসারে বোঝায় সমস্ত কর্ম এবং কর্মের ফল ত্যাগ করে পরমাত্মার স্মরণে, মননে, ধ্যানে আত্মনিয়োগ করা, এর ফল মোক্ষ প্রাপ্তি। আর যোগ অর্থে ভগবান বুঝিয়েছেন নিষ্কাম কর্মযোগকে, সমস্ত কর্মের কর্তৃত্ব অভিমান বর্জন করে ফলের আশা ত্যাগ করে নিষ্কামভাবে কর্ম করা। নিষ্কাম কর্মযোগীরা সর্বত্র ব্রহ্মকে দর্শন করেন বা পরমাত্মাকে দর্শন করেন। তারা মনে করেন যিনি কর্ম করছেন তিনি ব্রহ্ম, কর্মের সামগ্রী ব্রহ্ম, কর্ম ব্রহ্ম এবং কর্মের ফলও ব্রহ্ম। এইভাবে ব্রহ্ম বুদ্ধিতে কর্ম সম্পাদন করবার জন্য তারা ব্রহ্মকেই প্রাপ্ত হন। অর্থাৎ নিষ্কাম কর্মযোগের ফল ব্রহ্ম প্রাপ্তি বা মোক্ষ লাভ।
এবং সন্ন্যাসের ফল হল মোক্ষ লাভ। এই দুইয়ের সাধন পথ আলাদা হলেও প্রাপ্ত ফল একই। ভক্তিবাদী সন্ন্যাসীরা ভগবানের প্রীতির জন্য নিষ্কামভাবে ভগবানের নাম জপ, ধ্যান, তপস্যা, পূজা পাঠ, শ্রবণ কীর্তন করেন। তারা ভগবানের শ্রীচরণে প্রেম বা ভক্তি লাভ করেন, প্রেম সেবায় নিমগ্ন থাকেন, না চাইতেই তারা মুক্তি মোক্ষ লাভ করেন। অতএব সাংখ্যযোগে, জ্ঞান যোগে বা নিষ্কাম কর্মযোগে সকল প্রকার সন্ন্যাসীরাই ফলের আশা বর্জন করে পরমাত্মা, পরম ব্রহ্ম বা ভগবানের প্রীতির নিমিত্ত কর্ম করেন। তাই প্রকৃত সন্ন্যাস এবং যোগ একই। এখন ভগবান বললেন যে যিনি সংকল্প ত্যাগ না করতে পারেন তিনি যোগী হন না। এখন আমরা সংকল্প কথার অর্থটি বোঝবার চেষ্টা করব। সংকল্প কথার একটি অর্থ কর্মফল। যিনি সমস্ত কর্মের ফল ত্যাগ করতে পেরেছেন তিনি সন্ন্যাসী এবং যোগী। যিনি কর্মের ফল ত্যাগ করতে পারেননি তিনি যোগী নন। সংকল্প কথার একটি অর্থ হল প্রতিজ্ঞা করা বা প্রস্তাব গ্রহণ করা। কোনো কাজ করবার পূর্বে ভগবানের কাছে প্রার্থনা করা যে হে ভগবান, আমি এই কাজটি করছি, যেন কাজটি ঠিক ঠিকভাবে বা যথাযথভাবে করতে পারি এবং এর ফল ঠিক মতো লাভ করতে পারি। যেমন একাদশীর আগের দিন ভগবানের নিকটে ভক্তরা সংকল্প করেন যে হে ভগবান, তুমি কৃপা করো যেন নিষ্ঠা সহকারে ঠিক ঠিক মতো একাদশী ব্রত পালন করতে পারি তোমার প্রীতির নিমিত্ত। ভক্তরা ফলের আশা করেন না, তারা ভগবানের প্রীতির নিমিত্ত কর্মগুলি করেন। বা ধরুন কোজাগরী লক্ষ্মী পূজার সময় ভক্তরা এই রকমভাবে সংকল্প গ্রহণ করেন, ওং বিষ্ণুরম তৎসদ উদ্য আশ্বিনে মাসি শুক্লে পক্ষে পৌর্ণমাস্যান্তিথৌ অমুক গোত্র শ্রী অমুক দেব শর্মা পরম বিভূতি লাভ কাম বা লক্ষ্মী প্রীতি কাম বা গণপত্যাদি দেবতা পূজা পূর্বক লক্ষ্মীম অহং পূজয়িষ্যি পূজয়স্যি।
তাহলে দেখুন, এই সংকল্প গ্রহণের মধ্যে কর্ম করবার প্রতিজ্ঞা, শপথ বা প্রস্তাবনা থাকে এবং এই সংকল্পের মধ্যে ফলের আশা লুকোনো থাকে। তাই ভগবান বললেন, যিনি সংকল্প ত্যাগ না করতে পারেন, অর্থাৎ যিনি কর্ম করে কর্মের ফলের আশা ত্যাগ না করতে পারেন, তিনি কখনো সন্ন্যাসী হতে পারেন না বা যোগী হতে পারেন না। যোগ কথার অর্থ ভগবানের সাথে যুক্ত হওয়া। ভগবানের সঙ্গে যুক্ত হতে গেলে জড়জাগতিক বা ইহলৌকিক সুখের আশা বা পারলৌকিক সুখের আশা ত্যাগ করে সমস্ত কর্ম এবং কর্মের ফল ভগবানের চরণে সমর্পণ করতে হবে। জড়জাগতিক সুখ ভোগের আশা বা পারলৌকিক সুখ ভোগের আশা থাকলে মানুষ পরমাত্মা, পরম ব্রহ্ম বা ভগবানে নিশ্চল স্থিতি লাভ করতে পারেন না, অর্থাৎ তারা প্রকৃত যোগী বা সন্ন্যাসী হতে পারেন না। তাহলে এতক্ষণ আমরা শ্রীমদ্ ভাগবত গীতার ষষ্ঠ অধ্যায় ধ্যান যোগ বা অভ্যাস যোগের দ্বিতীয় শ্লোকটি আস্বাদন করলাম। আমি শ্লোকটি আরও একবার পড়ছি। হে পাণ্ডব, যাকে সন্ন্যাস বলা হয় তাকেই যোগ বলে জানবে, যেহেতু সংকল্প পরিত্যাগ না করে কেউই যোগী হয় না। এখন আমরা শ্রীমদ্ ভাগবত গীতার মাহাত্ম্য পাঠ করছি। শ্রী ভগবান উবাচ গীতা নামানি বক্ষ্যামি গুহ্যানি শ্রীণু পাণ্ডব কীর্তনাথ সর্ব পাপানি বিলয়ং জান্তি তৎক্ষণাৎ। গঙ্গা গীতা চ সাবিত্রী সীতা সত্তা পতিব্রতা ব্রহ্মাবলী ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তিগেহিনী অর্ধমাত্রা চিদানন্দা ভবগ্নি ভ্রান্তি নাশিনী বেদত্রয়ী পরানন্দা তত্ত্বার্থ জ্ঞানমঞ্জরি ইতে তানি জপে নিত্যং নর নিশ্চল মানসঃ জ্ঞান সিদ্ধিং লভে নিত্যং তথান্তে পরমং পদম। হরি ওং তৎসৎ, হরি ওং তৎসৎ, হরি ওং তৎসৎ। এখন আমরা ভগবান শ্রীকৃষ্ণের চরণে প্রার্থনা জানাচ্ছি। হে ভগবান, এই নাও তুমি আমার দেহ, এই নাও তুমি আমার মন, এই নাও তুমি আমার প্রাণ, এই নাও তুমি আমার আত্মা, এই নাও তুমি আমার জীবন যৌবন যথা সর্বস্ব। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, তুমি আমার পিতা, তুমি আমার মাতা, তুমি আমার পুত্র, তুমি আমার কন্যা, তুমি স্থাবর জঙ্গম কীট পতঙ্গ লতাপাতা, রূপে রূপে প্রতিরূপে তুমি বিরাজিত।
তুমি ব্যতীত এই ত্রিভুবনে আর কেউ নেই, আর কিছু নেই। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, তোমার রাতুল চরণে কোটি কোটি নমস্কার। পুনরায় তোমার রাতুল চরণে কোটি কোটি নমস্কার। তুমি আমাদের শুদ্ধা ভক্তি দাও, ব্রহ্মজ্ঞান দাও, সকলের কল্যাণ করো, সকলের মঙ্গল করো। হরে কৃষ্ণ।